আসসালামু আলাইকুম, আবারও হাজির হলাম ছোট্ট খামার থেকে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমি আমার ছোট্ট খামারি ছোট্ট খামার শুরু করেছি এই গরু দিয়ে। ইনশাল্লাহ এই হচ্ছে সেই গরু। গরুগুলো অনেক ভালো, অনেক সুন্দর। যে গরু থেকে আমি চার থেকে পাঁচটা বাছুর পেয়েছি, বাছুরগুলো অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। বর্তমান তারাও ছয় মাস, চার মাস, পাঁচ মাস প্রত্যেকটা গরু গাভীন। ইনশাল্লাহ তারাও এই বছরে বাছুর দিবে। বিশেষ করে আমি একটা কথাই বলতে চাই যে যারা ফার্ম করতে চান আমার মতো দেশি গরু দিয়ে, আমি মনে করি যারা প্রথমে শুরু করবেন তারা দেশি গরু দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ লাভবান হবেন, যেরকম আমি লাভবান হয়েছি। ভালো জাতের দেশি গরুর মাঝে যদি আপনি ভালো জাতের বীজ দিতে পারেন, ইনশাল্লাহ আপনি অনেক ভালো একটা বাছুর পাবেন। আর যদি সেই বাছুরকে প্রচুর পরিমাণ দুধ খাওয়ান, ইনশাল্লাহ চার পাঁচ মাসে প্রায় ষাট সত্তর হাজার টাকার মূল্য হ্যাঁ এরকম হয়ে যায়, যা আমি পেয়েছি। তাই আমি মনে করি যারা খামারি হতে চাও তোমরা সকলেই দেশি গরু দিয়ে শুরু করো, আস্তে আস্তে লালন পালন করো, গরু সম্পর্কে বুঝো, ইনশাল্লাহ লাভবান হবে, যেরকম আমি লাভবান হয়েছি। আরেকটা কথা হচ্ছে, গরু ফার্ম হচ্ছে অনেক কঠিন একটা বিষয়, অনেক পরিশ্রম করতে হয়। যে সকল ভাইয়েরা পরিশ্রম করতে পারো ইনশাল্লাহ তারা এই ফার্মের দিকে আসো, কারণ পরিশ্রম হচ্ছে লাভের বড় একটা অংশ। তুমি যদি নিজে ফার্ম পরিচালনা করো এবং দেখাশোনা করো, ইনশাল্লাহ অনেক বড় একটা লাভ আসে। তাই আমি মনে করি যে সকল ভাইয়েরা চিন্তা ভাবনা করতেছেন ফার্ম করবেন, তাদেরকে একটা কথাই বলবো, চিন্তা করা বাদ দিয়ে শুরু করে দেন, ইনশাল্লাহ আস্তে আস্তে দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। যেরকম আমিও চিন্তা ভাবনা করেছিলাম, ইনশাল্লাহ এখন আমি মোটামুটি লাভবান, কারণ আমি একটা গরু দিয়ে শুরু করেছি, এখন প্রায় সাত থেকে আটটা গরু আমার আছে। ইনশাল্লাহ সামনের বছর আমি তিন থেকে চারটা বাছুর পাবো। তাই আমি মনে করি এজন্যই দেশি দেশি গরুর পাতা, যে দেশি গরুটা প্রত্যেক দেশি গরুটা সবসময় যে কোনো পরিবেশে থাকতে পারে, অসুখ বালাই রোগ বালাই কম হয় ইনশাল্লাহ। গরু সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, গরু সম্পর্কে যদি আপনি বুঝতে পারেন, ইনশাল্লাহ আপনি লাভবান লাভবান হবেন। তা আমি মনে করি যে আপনারা দেশি গরু দিয়ে লালন পালন করেন, লাভবান হবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে দেখবেন ইনশাল্লাহ।